আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, উপদেষ্টাদের সেইফ এক্সিট নিয়ে কয়েকদিন আগে যে বিতর্কটা শুরু হলো, এরপরে প্রায় সপ্তাহখানেকেরও বেশি সময় চলে গেল, কিন্তু কোনো অবস্থাতেই এই বিতর্ক যেন থামছে না, বরং একটার পর একটা ঘটনা ঘটছে এবং উপদেষ্টাদের মধ্যে অনেকে স্বপ্রণোদিত হয়ে অনেক কথা বলছেন, প্রতিক্রিয়া দেখাচ্ছেন। রাজনীতির দলের যে নেতৃবৃন্দ তারাও নানা রকম কথাবার্তা বলছেন। ফলে একটি চলমান সরকার, যে সরকার ইতিহাসের একটা সেরা নির্বাচন করবে এবং যে সরকারটি গঠিত হয়েছিল একটি বিস্ময়কর গণ অভ্যুত্থানের মাধ্যমে, এবং সেই গণ অভ্যুত্থানের কারণে আওয়ামী লীগ বনাম গণ অভ্যুত্থানকারী এ দুটো ভাগে সারা দেশ বিভক্ত হয়ে গিয়েছিল এবং পনেরো বছরের একটি সংঘবদ্ধ রাষ্ট্রশক্তি, সংঘবদ্ধ রাজনৈতিক শক্তি, সংঘবদ্ধ অর্থনৈতিক শক্তি যেভাবে আওয়ামী লীগ বিরোধী শক্তির উপরে ঝাঁপিয়ে পড়ে সকলের মেরুদণ্ড রীতিমতো ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল, সেই ধ্বংসস্তূপের উপরে, অর্থাৎ মানসিক ধ্বংসস্তূপ, অর্থনৈতিক ধ্বংসস্তূপ, রাজনৈতিক ধ্বংসস্তূপ, তার উপরে যে গণ অভ্যুত্থানটি হয়েছিল এটি ছিল একেবারে অকল্পনীয়, অপ্রত্যাশিত। এখানে যে তরুণদের নেতৃত্বে, জেনজির নেতৃত্বে যে অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং যেভাবে সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের মধ্যেও এই তরুণদের যে অংশগ্রহণ, এটি সমসাময়িক ইতিহাসে পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায়নি। ফলে এই সরকার নিয়ে প্রথম দিকে মানুষের আবেগ এবং উচ্ছ্বাস ছিল অপরিসীম, প্রেম ভালোবাসা ছিল সীমাহীন। আর সেটা ধীরে ধীরে কমতে কমতে এখন তলানিতে শুধু নয়, একেবারে রিভার্স হয়ে গেছে। বহু মানুষ বলার চেষ্টা করছেন আগেই ভালো ছিলাম, বহু মানুষ বলার চেষ্টা করছেন যে এদেশের জন্য আসলে শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডি দরকার। অনেকে বলার চেষ্টা করছেন এ সকল ইউনূস ফিনুসকে দিয়ে কোনো কাজ হবে না, এ সকল সুদি মুদি দিয়ে কোনো কাজ হবে না, নানা রকম ব্যঙ্গ এবং বিদ্রুপ। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এই চোদ্দ মাস আগে আমাদের দেশে ছিলেন একেবারে কিংবদন্তির মহাপুরুষ।
আমরা মনে করতাম যে এরকম বাঙালি যেটা আমাদের বাংলাদেশে জন্ম নিয়েছে, এ কেবল বাংলার গর্ব নয়, পৃথিবীর গর্ব। পৃথিবীতে এরকম মহামানুষ জন্ম নেয় না। কাজে মানুষই আমাদের শাসন ক্ষমতায় এসছে, আমরা কৃতজ্ঞ। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আট তারিখে আমাদের এরকম ছিল অনুভূতি। আর শেখ হাসিনার জমানাতে আমাদের একটা আফসোস ছিল যে যদি এই ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ব মানব আমাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতেন, তাহলে আমাদের যে অবহেলিত দেশ, যে পাসপোর্ট নিয়ে আমরা ভোগান্তিতে পড়ি, যে দেশের মান মর্যাদা নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে অপদস্থের শিকার হই, ঠিক এরকম একজন মানুষ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি যদি রাষ্ট্র ক্ষমতায় বসেন, আমরা রাতারাতি সেই পৃথিবীর সবচেয়ে সম্মানিত একটি জাতিতে পরিণত হয়ে যাব। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন এবং তিনি যখন তার উপদেষ্টা মণ্ডলী গঠন করলেন, আমরা তাকে অবারিত স্বাধীনতা দিয়ে দিলাম। কে তার বান্ধবী, কে তার সহকর্মী, কে তার সন্তান, কে তার ভাতিজা, কে তার বন্ধু, কে তার শুভানুধ্যায়ী, কে ডিপ স্টেট, কে জামাত, কে বিএনপি, কোনো কিছুই আমরা প্রশ্ন করলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এভাবে আমাদের সময় চলতে থাকলো দু হাজার চব্বিশ সনের পুরোটি সময়, অর্থাৎ August, September, October, November, December. এরপর দু হাজার পঁচিশ সন থেকে না আমাদের আস্তে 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 স্বপ্নভঙ্গ হতে থাকলো। আমরা দেখলাম যে আমাদের স্বপ্নের পুরুষ আসলে সাধারণ মানুষ। তার লোভ আছে, লালসা আছে, কামনা আছে, বাসনা আছে, দুর্বলতা আছে, তার রাগ আছে, ক্রোধ আছে, কৌশল আছে, বুদ্ধি আছে, প্রজ্ঞা আছে, সবকিছু আমাদেরই মতো, আমাদের মতো ডাল ভাতের মানুষ। বিএনপির মধ্যে এরকম মানুষ আছে, আওয়ামী লীগের মধ্যে এরকম মানুষ আছে, জামাতের মধ্যে এরকম মানুষ আছে। দ্বিতীয়ত, তিনি যাদেরকে নিয়োগ লাভ মানে নিয়োগ দান করেছেন এবং তার কল্যাণে যারা নিয়োগ লাভ করেছেন, সে সকল উপদেষ্টাদের নিয়েও আমাদের বাড়াবাড়ি রকম, যাকে বলা হয় আতিশায্যের আধিক্য ছিল প্রেমময়তা দিয়ে। এরা আমাদেরকে বটগাছের মাথায় বসিয়ে রাখবে, পরিস্থান থেকে পোলাও কোরমা এনে দেবে, আমাদের সমস্ত রাস্তাঘাটগুলো ফু দিয়ে তারা পরিষ্কার করে ফেলবে এবং আমাদের ব্যাংকগুলোকে সারা দুনিয়ার যত টাকা আছে, dollar, pound, sterling, Saudi riyal থেকে শুরু করে কাতারি রিয়াল, তারপরে আরও যত মুদ্রা আছে, সেগুলো দিয়ে আমাদের এই ব্যাংক বিমা ভরিয়ে ফেলবে। শেখ হাসিনা পনেরো বছর ধরে যা সর্বনাশ করেছে, তারা পনেরো মাসের মধ্যে সেটা রিবিল্ড করবে।
কিন্তু বললাম যে পাঁচ মাসে আমাদের মোহভঙ্গ হলো, রিবিল্ড তো দূরের কথা। শেখ হাসিনা যেভাবে রেখে গিয়েছেন ওটা অব্যাহত রাখা সম্ভব হলো না। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ল, কিন্তু বৈদেশিক ঋণ বেড়ে গেল। অর্থাৎ আনুমানিক দশ বিলিয়ন ডলার আমাদের বৈদেশিক ঋণ বা আরও বেশি পনেরো বিলিয়ন ডলার গত বারো মাসে বেড়ে গেল। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার মতো করেই তিনি পাল্লা দিয়ে দেশের বাইরে যাওয়া শুরু করলেন লাট বহর নিয়ে। আমরা প্রথমে কিছু বললাম না, কিন্তু আস্তে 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 আমরা মুখ খুলতে শুরু করলাম। এর কারণ হলো শেখ হাসিনা যেখানে যেতেন তিনি বিবিসির সঙ্গে, সিএনএর সঙ্গে, তারপর বিদেশি পত্রপত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার পাশাপাশি বাংলাদেশেও সাক্ষাৎকার দিতেন। উনিও ঠিক একই কাজকর্ম করা শুরু করলেন। কিন্তু উনি যে কাজটি করলেন না সেটা হলো বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করতেই চাইলেন না। বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলাতে যারা লিখে, এমনকি বাংলাদেশে বসে যারা ইংরেজিতে লিখে ইংরেজি পত্রিকাগুলোতে, তার আচার আচরণে মনে হলো যে এরা ভালো ইংরেজি জানেও না, বলেও না, আর বোঝেও না, কাজে এদের সাথে কথা বলা নিরর্থক। এবং তিনি তার আর্ট, অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ দ্বারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলেন যে আমার ট্যালেন্ট, আমার মেধা, আমার যোগ্যতা, এটা তোমরা মূল্যায়ন করতে পারবে না। কাজে যারা আমাকে মূল্যায়ন করতে পারে আমি সেখানে যাব, সেখানে গিয়ে আমি ফুয়েল নিয়ে আসব তোমাদেরকে শাসন করার, তোমাদেরকে পরিচালনা করার, আর আমার যত কথা ওখানে গিয়ে বলবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের জাতির এবং তার নিজের, যে তিনি যে কয়বারই বিদেশে গিয়েছেন একটা না একটা ফ্যাসাদ তিনি সেখানে করে এসেছেন। রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক কোনো একটি দেশ থেকেই আমরা আজ পর্যন্ত তার এই চোদ্দ পনেরোটি বিদেশ ভ্রমণের ফলে কত হাজার কোটি টাকা আমরা খরচ করেছি এ হিসাব আমাদের নেই, আমরা জানি না। কিন্তু এই তেরো চোদ্দ পনেরোটি যে ভ্রমণ, এই ভ্রমণের ফলে আমাদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এটা মোরললেস সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা জেনে গেছি। আমরা ইজ্জত হারিয়েছি, আবরু হারিয়েছি, মান সম্মান মর্যাদা হারিয়েছি, গ্রহণযোগ্যতা হারিয়েছি, আমাদের পাসপোর্টের যে গুরুত্ব এটা কমে গেছে এবং অনেক দেশে আমরা রীতিমতো ভিসা জটিলতায় পড়েছি। আর ব্যবসা বাণিজ্য বিনিয়োগের কথা না হয় বাদই দিলাম।
এর ফলে কি হলো, সরকারের যে কর্মকাণ্ড যা নিয়ে মানুষের ভীষণ রকম একটা আবেগ ছিল, উচ্ছ্বাস ছিল, এটা হিতে বিপরীত হয়ে গেল। এখন মানুষ যাচ্ছে তাই বলছে। আর মানুষেরই মন মানসিকতা দেখে আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা ভীষণ রকম ঢাকঢোল পেটাচ্ছেন, বগল বাজাচ্ছেন, আর তাদের সেই আওয়ামী কায়দায় খেয়ে ফেলবো, মেরে ফেলবো, আছাড় দেবো, খামচে দেবো, ধরবো, গলা টিপে মেরে ফেলবো, আসছি, দাঁড়া, ফেলে দেবো পদ্মা নদী থেকে, এই নানা রকম কথাবার্তা বলে এক পক্ষকে উত্তেজিত করছেন, মানে নিজেদের নেতাকর্মীদেরকে উত্তেজিত করছেন যে আমরা আছি এখনো। আর প্রতিপক্ষর মনে ভয়, বিরক্তি, গোসা, what ever maybe, আপনি তাদের কথা শুনে রাগ হতে পারেন, আপনার গোসা হতে পারে, এবং সেই গোসায় বিক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের যারা লোকজন এখানে আছে নিরহ, তাদেরকে ধরে আচ্ছা মতো আপনি প্যাদানি দিতে পারেন, অথবা আপনি বিরক্ত হতে পারেন যে সমস্ত কী সমস্ত বোগাস কথাবার্তা বলে, অথবা দেখা গেল যে আপনার মেজাজ গরম হয়ে যেতে পারে এবং আপনি ভয় পেয়ে যেতে পারেন। এটি নির্ভর করে আপনার রুচি, অভিজ্ঞতা, সাহস সব কিছুর উপর ভিত্তি করে। তো এই সার্বিক যে রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক জটিলতা, সেই জটিলতার কারণে আমাদের যে শ্রদ্ধা, রাজনৈতিক শ্রদ্ধা সরকারের প্রতি থাকার কথা, সরকারের কর্তা ব্যক্তিদের প্রতি থাকার কথা এবং আন্দোলনকারী যারা সফল হয়েছিলেন আমাদের নেতা, তাদের প্রতি থাকার কথা, সেটা শূন্যে চলে এসেছে এবং এখন আমরা বিষোদ্গার করছি এবং এখন আমরা সুযোগ পেলে তাদের সমালোচনা করছি। তো এই সমালোচনা যে কেবলমাত্র সরকার বিরোধীরা করছে তা নয়, সরকারের মধ্যেও নানা পক্ষ, কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষোদ্গার করছেন, পরস্পরের বিষোদ্গার করছেন, অর্থাৎ এক উপদেষ্টা আর এক উপদেষ্টার বিষোদ্গার করছেন এবং উপদেষ্টা মণ্ডলীর বৈঠকের যে সকল কথাবার্তা বা সরকারের একান্ত গোপনীয় যে কতগুলো কথাবার্তা, এগুলো বাইরে চলে আসছে। এর ফলে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ অর্গ্যানগুলো রয়েছে, সেই অর্গ্যানগুলোর মধ্যে সম্পর্ক তৈরি হওয়ার পরিবর্তে আরও সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। সরকার অদ্ভুত কতগুলো কাজ করেছে আইএমএফ এর কথা মতো, পুরো ট্যাক্সেশন ব্যবস্থা, তারপর আমাদের যে সাবসিডি দেওয়ার যে প্রবণতা, ব্যাংকিং খাত, এখানে এমন কিছু সংস্কার এনেছে যার ফলে পুরো অর্থনৈতিক খাত, রেভিনিউ কালেকশন এবং সরকারের যে উন্নয়ন প্রকল্পগুলোর বাস্তবায়ন প্রায় সব কিছু মুখ থুবড়ে পড়ে গেছে। আর এতে করে বিদেশি যারা দাতা সংস্থা, তারা আমাদের উন্নয়ন কর্মকাণ্ডের জন্য যে লোন দিয়েছিলেন, বিগত অর্থ বছরে প্রায় বেশিরভাগ লোন তারা ফেরত নিতে বাধ্য হয়েছে। এর কারণ হলো স্থানীয় সরকার সচল না থাকার কারণে এই প্রকল্পগুলো করা যায়নি। এই হলো বাস্তব অবস্থা। এরই মধ্যে দেখা গেল যে ছাত্রদের একজন নেতা, নতুন দল এনসিপি, তিনি রীতিমতো বোমা বিস্ফোরণ ঘটালেন, কথার বোমা, শব্দ বোমা। তিনি বলার চেষ্টা করলেন যে কিছু উপদেষ্টা বা কতিপয় উপদেষ্টা তারা সেফ এক্সিটের জন্য, নিরাপদে বাংলাদেশ থেকে ভেগে চলে যাওয়ার জন্য, অতীতে যেভাবে মঈনুদ্দিন ফখরুদ্দিন চলে গেছে, মেজর ডালিম গেছে, কর্নেল ফারুক গেছে, রশিদ গেছে, তো তাদের মতো বাংলাদেশ থেকে নিরাপদে ভেগে যাওয়ার জন্য তারা বিভিন্ন মহলের সাথে দেন দরবার করছেন। আর যাদের সঙ্গে দেন দরবার করছেন তাদেরকে রাজি খুশি করার জন্য তারা নানা রকম সুযোগ সুবিধা দিচ্ছেন, নিজেদের দপ্তর অবারিত করে দিয়েছেন। ফলে পুরো প্রশাসন ব্যবস্থা একটা অচল অবস্থায় শুরু হয়েছে এবং যে দলীয়করণের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছিল তার চেয়ে অনেক বেশি বেশি দলীয়করণ এখন হচ্ছে। এটা পরোক্ষভাবে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। তার এই বক্তব্যের পর বেশ কয়েকজন উপদেষ্টা, রেজওয়ানা, সৈয়দা রেজওয়ানা হাসান, উনি বললেন যে আমি এদেশেই থাকবো, আমি পালাবো না। ফারুক আজম নামক আরেকজন উপদেষ্টা আছেন, তিনি বললেন আমি মুক্তিযোদ্ধা, আমি পালাবো না। তারপর মিস্টার ফয়জুল কবির খান, তিনি বললেন যে আমার বয়স হয়ে গেছে, আমার বাহাত্তর না তিয়াত্তর বছর বয়স, আমি তো আসলে কোনো দুর্নীতি করিনি, অনিয়ম করিনি, স্বজনপ্রীতি করিনি, আমি কেন পালাবো? এইভাবে। আর সবাইকে চমক দেখিয়ে ডক্টর আসিফ নজরুল যেটি বললেন যে কোনো উপদেষ্টার, not only হিম, মানে তার জন্য নয়, মানে তার ক্যাবিনেটের কোনো উপদেষ্টার পালানোর প্রয়োজন নেই বা সেফ এক্সিটের প্রয়োজন নেই। মূলত এই দেশটি এখন বর্তমানে যেখানে আছে সেখান থেকে এই দেশের সেফ এক্সিট দরকার। কথাটা তিনি ভেবে বলেছেন কি বলেননি, বা এটা শব্দগত অর্থ কি হতে পারে এটি তিনি হয়তো ভাবেননি, কিন্তু এটি যে কত একটি ভয়ঙ্কর কথা। একটি দেশের যদি সেফ এক্সিট হয় বা একটি দেশের জনগণের যদি সেফ এক্সিট হয়, what does it mean? প্রথম অর্থ হলো বাংলাদেশের নাম পাল্টে যাবে, বাংলাদেশের নাম ভুলিয়ে দেওয়া হবে, এদেশের সবগুলোকে তাড়িয়ে দেওয়া হবে, পোড়া মাটি নীতি, তোমরা যেখানে চাই সেখানে যাও, আমরা মাটি দখল করব। অথবা আমাদের এই দেশে মানে নতুন কেউ আসবে বিদেশের, সেটা ভারত আসতে পারে, আমেরিকা আসতে পারে, রাশিয়া আসতে পারে, চীন আসতে পারে, পাকিস্তান আসতে পারে, তারা এসে এই পুরো ব্যবস্থাটাকেই একটা এক্সিট দিয়ে দেবে, চলে যাও, বেশি বাড়াবাড়ি করেছে, এরকম হতে পারে। এর বাইরে এই দেশটির সেফ এক্সিট দরকার, এটার কোনো অর্থ কি অর্থ আছে আমি এটা বুঝতে পারিনি। আমাদের দেশের মানুষ অত চিন্তা ভাবনা করে না, তো চিন্তাভাবনা না করার কারণে ওনারা সেই বক্তব্য নিয়ে হয়তো ওইভাবে কেউ আলোচনা করার চেষ্টা করেননি। তো এভাবে আলোচনা চলছে, আলোচনা থামছে না। এর মধ্যে জামাত বলার চেষ্টা করছেন যে পুরো উপদেষ্টা মণ্ডলীর একটা বিরাট অংশ বিএনপির হয়ে কাজ করছে, বিএনপির যারা নেতৃবৃন্দ তারা বলার চেষ্টা করছেন উপদেষ্টা মণ্ডলীর একটা বিরাট অংশ জামাতের হয়ে কাজ করছে, তারা ম্যাটিকুলাসলি নানা রকম ডিজাইন করছে ইত্যাদি ইত্যাদি। যে বিতর্ক, সেই বিতর্ক এমন একটা সময় হচ্ছে যেখানে আর এক মাস পরে নির্বাচনের শিডিউল ঘোষণা করতে হবে। আমি আজকে যে তারিখে এই ভিডিওটি করছি, ঠিক এরপরেই আজকে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখে যে সনদ, জুলাই বিপ্লবের যে সনদ, সেই সনদ সবাই স্বাক্ষর করবেন। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। নভেম্বর মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ এই পনেরো তারিখের মধ্যেই তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার কথা ছিল। ওদিকে জনাব আমিরে জামাত তিনি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, এখন তিনি অনেকটা গোলাম আজম সাহেবের মতো আধ্যাত্মিক নেতায় পরিণত হয়েছেন। কথা খুব কম বলেন আর বাইরে বেরোন না। সব মিলিয়ে কেমন যেন একটা গুমোট পরিস্থিতি, অদ্ভুত পরিস্থিতি এবং চারিদিকে শুধু ফুসফাস এবং বিতর্ক। না জানি আমাদের ভাগ্যে কি দুর্ভোগ এবং দুর্দশা অপেক্ষা করছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।